সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলোর বয়স তিন মাস। অনেকে আমার কাছে ফোন করেন যে পনেরো দিন, এক মাস বা বিভিন্ন বয়সী ফাউমি মুরগির জন্য, এবং অনেকে প্রবাস থেকে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে থাকেন একটু বড় সাইজের মুরগি দেওয়ার জন্য, কারণ অনেকে ছোট বা নতুন উদ্যোক্তা আছেন, তারা হচ্ছে ছোট বাচ্চা নিয়ে লালন পালন করতে পারেন না, তো এই জন্য হচ্ছে যে একটু বড় মুরগি খুঁজেন। তো সাধারণত আমরা বড় মুরগি বিক্রি করি না, কারণ আমরা ছোট বাচ্চা থেকে একদিন পনেরো দিন বা এক মাস দেড় মাস এরকম বয়সে বিক্রি করে দিই। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো প্রায় তিন মাসের উপরে চলে গেছে, বয়স তিন মাস দু তিন দিন হয়ে গেছে। তো সাধারণত তিন মাসের মুরগি আমাদের কাছে থাকে না। এই মুরগিগুলো এক ভাই নেওয়ার কথা ছিল, কিন্তু উনি না নেওয়ার কারণে এগুলা থেকে গেছে। তো যাদের হচ্ছে যে তিন মাস বয়সী মিশরীয় অরিজিনাল, এটা একবার কিন্তু অরিজিনাল। যারা হচ্ছে যে মিশরীয় ফাউমি মুরগিগুলো চিনেন তারা ভিডিও দেখলে বলতে পারবেন যে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো একবারে পিওর মিশরীয় ফাউমি মুরগি, আর এগুলো ডিমের জন্য অধিক লাভজনক, কারণ অন্যান্য মুরগির তুলনা এই মুরগি প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে। ডিমের জন্য এগুলা বাড়িতে ছেড়ে বা যে কোনো আবহাওয়া যে কোনো পরিবেশের মাধ্যমে লালন পালন করা যায়। সাধারণত এগুলা দেশি মুরগির মতোই লালন পালন করা যায়। আর ডিমের চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে, যেহেতু এগুলা দেশি মুরগির ডিমের মতো দেখা যায়, যার কারণে বাজারে প্রচুর পরিমাণে এই মুরগির ডিমের চাহিদা রয়েছে। সাধারণত এগুলো বাজারজাত করা খুবই সহজ এবং বাজারের খুচরা এবং পাইকারি দুটোই দাম রয়েছে। পাইকারিতে অনেক সময় দেখা যায় দশ থেকে বারো টাকা এবং খুচরো সতেরো থেকে আঠারো টাকা বিক্রি হয়। আর আমাদের লোকেশন একবারে ফেনী শহরে হাই রোডের পাশে। আপনারা এখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে নিয়ে যেতে পারবেন, একদম মেন রোডের পাশে, একবারে হাই রোডের পাশে। তো সাধারণত আমরা হচ্ছে যে বিভিন্ন জায়গায় ডেলিভারি করে থাকি এবং অনেকে আসিও নিয়ে যেতে পারেন এবং ডেলিভারি করাও সম্ভব। এবং এই মুরগিতে সব ধরনের ভ্যাকসিন দেওয়া আছে এবং মুরগিগুলো একবারে সুস্থ সবল সতেজ আছে। যারা ভিডিও দেখছেন বা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে এই মুরগিগুলা সুস্থ কিনা এবং অসুস্থ। সুস্থ মুরগি দেখলে অবশ্যই বোঝা যায় মুরগির চলাফেরা, খাবার দাবার চঞ্চল থাকে।
তো যাই হোক, অনেকে এখন আমাকে প্রশ্ন করবেন যে আসলে এই মুরগিগুলার পিস কত বা কত টাকা রেটে বিক্রি করবেন। তার আগে একটি কথা বলে নিই, এগুলো কিন্তু দৈনিক খাবার খাইতেছে, দৈনিক দাম বাড়বে বা কমবে এটা দৈনিক বাজারের উপর নির্ভর করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এগুলো অলরেডি তিন মাসের উপরে হয়ে গেছে বয়স। আর এই মুরগিগুলো সাধারণত আমাদের কাছে বেশি থাকে না, অল্প পরিমাণে মুরগিগুলো আছে, চল্লিশ পঞ্চাশ পিস। যাদের হচ্ছে মুরগিগুলো লাগবে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করুন। আর ভিডিওর কমেন্ট বক্সে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর এই মুরগিগুলো সাধারণত চার মাস বয়সে যদি আমি দামের কথা উল্লেখ করতে যাই তাহলে অনেকে এগুলা চারশো টাকা, সাড়ে চারশো টাকা, কেউ আবার পাঁচশো টাকা রেটেও বিক্রি করে। তো সাধারণত আমরা তিন মাস প্লাস যেগুলো এগুলা চারশো টাকা রেটে বিক্রি করে থাকি। তো ডিমের জন্য এই মিশরি মুরগিগুলো আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এসে নিতে পারবেন। আর এখানে অল্প মুরগির কারণে আমরা ডেলিভারি করতে পারবো না, ডেলিভারি করা সম্ভব না। চাইলে আপনারা এই আমাদের লোকেশনে এসে দেখে শুনে মুরগিগুলো নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।